এক এবং এক যদি আমরা সরাসরি যোগ করি তাহলে কত হয়? দুই। কিন্তু বাইনারি পদ্ধতিতে এক এবং এক যোগ করলে হয় দশ। বাইনারি পদ্ধতিতে কিভাবে দশ হয় সেটি নিশ্চয়ই আপনারা বাইনারি নিয়ে একটু পড়াশোনা করলে বুঝবেন যে এক এবং এক আমরা সামনে রেখে যোগ করি তখন দশ হয়, কিন্তু বাইনারি পদ্ধতিতে একের নিচে এক রাখতে হয়, রাখলে এক এবং এক শূন্য হয়, আমরা আরেকটা এক বাদিকে যোগ করতে হয়, সেই হিসেবে দশ হয়। এরকম বাইনারি হিসাবগুলো প্রত্যেকটা সংখ্যা আলাদা। আমার কেন আমি বাইনারির কথা বলছি, যে শেখ হাসিনা বাইনারি ভুলের ফাঁদে আটকা পড়েছেন এবং এই আটকার পরিণতি কি সেটি নিয়ে জল্পনা কল্পনা চলছে। আমি আজকে স্বাভাবিকভাবে আমাকে সারাদিন অনেকেই ফোন করেছেন, মেসেজ করেছেন, পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। আমি একটু সহজে ব্যাখ্যা করার জন্য, আমার মতো করে ব্যাখ্যা করার জন্য এই লাইভে এসেছি। দেখুন, আমি দু হাজার চব্বিশ সালের নির্বাচনের যখন আগে কথাবার্তা বলা শুরু করলাম এবং তখন আমি অনেক ভিডিওতে আমি বলেছি যে নির্বাচনটা হয়তো করে ফেলবেন শেখ হাসিনা, কিন্তু নির্বাচন করে ফেলার পরে যে জনরোষ, জন অসন্তোষ, জন উত্তাপ তৈরি হবে, এর সাথে অর্থনৈতিক সংকট, এই সবকিছু তিনি সামাল দেবেন কিভাবে? শেখ হাসিনা নিজেও একসময় ভাষণে বলেছিলেন যে মার্চ এপ্রিলের দিকে একটা দুর্ভিক্ষ সৃষ্টির চেষ্টা হচ্ছে। সে সম্ভবত ওইসব হিসাব নিকাশ থেকেই তিনি বলেছিলেন, কিন্তু সেই হিসাব নিকাশ সব একদিক দিয়ে একরকম হয় নাই। হিসাব নিকাশ আমি যেভাবে বলেছি সেভাবে হয়নি, শেখ হাসিনা যেভাবে ভেবেছেন সেভাবে হয়নি। হয়নি বলেই আজকে জুলাই মাসে এসে আমরা দেখছি যে শেখ হাসিনা বাইনারি ভুলের গর্তে পা দিয়েছেন এবং বাইনারি ভুলের ক্রমাগত ফাঁদে আটকা যাচ্ছেন। কিভাবে যাচ্ছেন একটু ব্যাখ্যা করি। এই ছাত্র আন্দোলনটা এক সপ্তাহ আগেও আমরা বুঝি নাই যে এটি হতে পারে। নির্বাচন শেষ হয়েছে, ডামি নির্বাচন, মানুষ, লক্ষ মানুষ দেখেছে, কোটি মানুষ দেখেছে তাদের চোখের সামনে কিভাবে একটি অনির্বাচিত সরকার তাদের উপর জেঁকে বসে আছে এবং সব অবৈধকে বৈধ করার চেষ্টা করছে। এমনকি তার শাসন আমলে যেসব আইন শৃঙ্খলা বাহিনীর প্রধান বেনজির, এই যে ড্রাইভার এবং অন্যান্যদের দুর্নীতি, সবকিছু এমন ভাবে আলোচিত হলো এবং সবকিছু এমন ভাবে সামনে আসলো, এরপরেও এগুলোতে এদেরকে কিভাবে দেশ থেকে বের করে দেওয়া যায় কিংবা কিভাবে এদেরকে দায় মুক্তি দেওয়া যায়, এইসবই অনাচার। এখন এসব অনাচারের তো একটা সীমা আছে, তাই না? মানুষের সহ্য ক্ষমতার একটা সীমা আছে। মানুষ যখন নিতে না পারতে পারতে বীতশ্রদ্ধ হয়ে যায় তখন এটা বিস্ফোরণ হয়। ঠিক তেমনি ভাবেই আমরা এই কোটা সংস্কার আন্দোলনের যে ঘটনা, সেই ঘটনার প্রেক্ষিতে বৈষম্য বিরোধী ছাত্র জোটের যে আন্দোলন, সেই আন্দোলনটা স্ফুলিঙ্গের মতো কিভাবে ছড়িয়ে গিয়েছে, সেটা যদি আপনি বিশ্বাস করেন যে শুধুমাত্র ছাত্রদের উপর অন্যাচার অনাচার হচ্ছে, অত্যাচার হচ্ছে বলেই মানুষ, ছাত্ররা বিক্ষোভ করছে, মানুষ বিক্ষোভ করছে, না, এটি হলো সম্মিলিত ক্ষোভের একটা পুঞ্জীভূত বহিঃপ্রকাশ। সেই পুঞ্জীভূত বহিঃপ্রকাশ এক সপ্তাহ আগে পর্যন্ত যে হবে সেটি কিন্তু আমাদের মাথায় ছিল না। আজকে আমরা বলছি শেখ হাসিনার এন্ড গেম এটা, আজকে আমরা বলছি যে এই গণ আন্দোলনের রূপ নিয়েছে, আজকে আমরা বলছি যে এর মধ্য দিয়ে শেখ হাসিনার পতন হবে, এই সম্ভাবনাটা উকি দিয়েছে মাত্র এক সপ্তাহ হলো, এক সপ্তাহ না, তিন চার দিন হলো এই যখন থেকে এই ছাত্র আন্দোলনে ধরপাকড় শুরু হলো এবং ঢাকার ব্যাপক গোলাগুলি হলো, তারপর থেকে এই যে গত তিন দিন বাহাত্তর ঘন্টা, মূলত এই বাহাত্তর ঘন্টায় এই আলোচনাটুকু হচ্ছে। তার আগ দিয়ে এক সপ্তাহ আগেও কিন্তু এই আলোচনার কোনো প্রেক্ষাপট ছিল না, এটাই বাস্তবতা। সেক্ষেত্রে আমি আবার বলি যে নির্বাচনের আগে যে আমি বলেছিলাম যে না, এই সব চাপ কিভাবে সামলাবে, হয়তো মাস দুই তিনেক আমরা এইসব চাপ সবকিছু উবে গিয়েছে, পরিস্থিতি স্বাভাবিক দেখেছি। হঠাৎ করে এসে জুলাই মাসে এসে রক্তাক্ত জুলাই হয়ে উঠলো এবং দেখলাম যেই চাপে শেখ হাসিনা পড়লো, এটা তার ষোলো বছরের শাসন আমলের সবচেয়ে বড় চাপ। এবং এই চাপ এমন চাপ যে আজকে বাহাত্তর ঘন্টার পরেও এই সময়টা পুরা দেশকে তিনি পঁচিশে মার্চের কাল রাত্রি যেমন একদিনের জন্য অন্ধকার ছিল, তিনি বাহাত্তর ঘন্টা অন্ধকার করে রেখেছেন। কারফিউ বাংলাদেশের রাজনীতিতে দু হাজার সাত সালের পরে হয়নি, তিনি কারফিউ দিয়ে রেখেছেন। আমরা জানছি যে মঙ্গলবার পর্যন্ত কারফিউ চলবে, পরিস্থিতির উপর নির্ভর করবে যে কারফিউ উঠবে কি উঠবে না। এখন কোন পরিস্থিতির উপর নির্ভর করবে? কারফিউ দিলে বলেছে শুট অ্যাট সাইট, অর্থাৎ দেখা মাত্রই গুলি। সেই দেখা মাত্র গুলির মধ্য দিয়েও শনিবার সারা দেশে বিভিন্ন জায়গায় এত বিক্ষোভ হয়েছে যে সেখানে অন্তত আঠাশ জনের প্রাণহানি হয়েছে। আমি কালকে বলেছিলাম পঁচিশ জন, সর্বশেষ খবর পর্যন্ত আঠাশ জন। রবিবার কারফিউ দ্বিতীয় দিন সারা বাংলাদেশে সব জায়গায় হয়তো বিক্ষোভ হয়নি, ঢাকা শহরের বেশিরভাগ জায়গায় বিক্ষোভ হয়নি, কিন্তু যেসব জায়গায় বিক্ষোভ হয়েছে, রামপুরা, বাড্ডা, বসুন্ধরা আবাসিক এলাকা, দুনিয়া, যাত্রাবাড়ি, এইসব জায়গায় পুলিশ গুলি করতে বাধ্য হচ্ছে এবং গুলিতে বণিক বার্তা রিপোর্ট করেছে যে অন্তত আঠারো জনের প্রাণহানি, এর মধ্যে সাতজন ছিল গতকাল তার আগের দিন রাত্রে যে হাসপাতালে এসেছে সেখানে আহত থেকে। তো এই হলো যে তৃতীয় দিনে, অর্থাৎ মানুষ কারফিউ উপেক্ষা করছে, মানুষ কারফিউ উপেক্ষা করছে, শুট অ্যাট সাইট অর্থাৎ দেখামাত্র গুলির যে ভীতি সেটি উপেক্ষা করছে। ঢাকা শহর এখনো কারফিউ একশো চুয়াল্লিশ ধারা জারি। ঢাকা শহর সারা বাংলাদেশের সাথে বিচ্ছিন্ন, পত্রপত্রিকার প্রকাশনা বাদে ইন্টারনেট বিচ্ছিন্ন, সমগ্র বহির্বিশ্ব থেকে বিচ্ছিন্ন। এই বিচ্ছিন্ন থাকার অর্থ শুধু এই না যে মঙ্গলবারেই খুলে দিলে সব পরিস্থিতি স্বাভাবিক হয়ে গেল, সব ঠান্ডা হয়ে গেল, ছাত্ররা দাবি মেনে নিল। আগে বলে রাখি যে নাহিদ নামক ছাত্র নেতাকে, আমি জানি না এটি সত্য ভিডিও কিনা, অনেকেই বলছেন ফেক, আবার যদি সত্যি হয়েও থাকে তাকে এই যে আইন শৃঙ্খলা বাহিনী চাপে ধরে রেখে তাদের কাছ থেকে বিবৃতি আদায়ের চেষ্টা করছে। কিন্তু ছাত্র আন্দোলন তো আর নাহিদ একলা করে না, তার সাথে সমন্বয়করা মিলে আছে, তাদের সাথে কথা বলার, মিটিং করার কোনো সুযোগ নেই। তারা একটা দাবি দিয়েছে নাকি, আমি যতটুকু জানলাম, যে আগে এই বিশ্ববিদ্যালয় খুলে দিতে হবে এবং এই যে ইন্টারনেটের যোগাযোগ উন্মুক্ত করে দিতে হবে, তারপরে তারা তাদের সাথে আলোচনা করে বাকি সিদ্ধান্ত নেবেন। এখন আর বিষয়টা ছাত্রদের সিদ্ধান্ত পর্যন্ত আছে বলে আমাদের মনে হয় না, কেননা রাস্তায় দেয়ালে দেয়ালে এরই মধ্যে দেয়াল লিখন শুরু হয়েছে গো ব্যাক হাসিনা, অর্থাৎ এটি একটি জন আন্দোলন এবং জনযুদ্ধের রূপ নিচ্ছে। এই কারফিউ উপেক্ষা করে মানুষ যে লড়াই করছে, প্রতিদিন মানুষের মৃত্যু হচ্ছে, সেটি একটি বড় প্রমাণ। আমি শেষ করব যে কেন আমি বলেছি যে শেখ হাসিনা ক্রমাগত বাইনারি ভুলের ফাঁদে পড়ছেন। দেখুন, মঙ্গলবার পর্যন্ত যদি কারফিউ চলে, বুধবারে যদি কারফিউ উঠিয়ে নেয়, আপনার কি মনে হবে যে এই সমস্ত পরিস্থিতি স্বাভাবিক, মানুষ যার যার কাজকর্মে ফিরে গেল, সরকার সবকিছু স্বাভাবিক দেখালো? এই যে একশো সত্তর থেকে দুইশো জনের লাশ, অর্থাৎ যেটা বলা হচ্ছে হিসাব আছে, হিসাবের বাইরে বলা হচ্ছে প্রায় তিনশো চারশো হতে পারে, এদের পরিবার রাস্তায় নেমে আসবে না, এদের স্বজনরা রাস্তায় নেমে আসবে না, আইন শৃঙ্খলা বাহিনীর কাছে জবাবদিহি করা লাগবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়, ব্র্যাক বিশ্ববিদ্যালয়, নর্দার্ন বিশ্ববিদ্যালয়, রেসিডেন্সিয়াল মডেল স্কুল থেকে যেসব জায়গায় হানাহানি হয়েছে, ছাত্র মরেছে, তাদের ক্ষোভ বিশ্ববিদ্যালয় খুলে দেওয়ার পরে কি তারা লক্ষ্মী বাচ্চার মতো ক্লাসে বসে থাকবে না রাস্তায় নেমে আসবে? এই ঢাকার বিভিন্ন জায়গায় যেসব সংঘর্ষ হচ্ছে, যেসব মানুষ মরছে, তারা কি লক্ষ্মী মানুষের মতো সব কাজকর্ম করবে না রাস্তায় নেমে আসবে? এই যে তেইশটি সরকারি স্থাপনা পুড়িয়ে দেওয়া হয়েছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে, বিটিভি সহ দুর্যোগ ব্যবস্থাপনা ভবন, পুলিশের অগণিত হেডকোয়ার্টার্স এবং তাদের যে কর্মকাণ্ড, এগুলো স্বাভাবিক হয়ে যাবে রোববার, সোমবার, মঙ্গলবারের মধ্যে। সে কারণেই বলছি যে শেখ হাসিনা বাইনারি ভুলের ফাঁদে পড়েছে। শেষ করব, কি পরিকল্পনায় তিনি এই আন্দোলনটা দমাতে চেয়েছিলেন আর কোথায় যে দাঁড়ালো পরিস্থিতি। শেখ হাসিনা যখন সবাইকে রাজাকার বলে গালি দিলেন এবং মুহূর্তের মধ্যে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় ছিল সব জায়গায় স্ফুলিঙ্গের মতো, বারুদের মতো প্রতিবাদ তৈরি হলো, দলদাস গণমাধ্যম তখন রাজাকার ইস্যুকে কেন্দ্র করে শেখ হাসিনা যেন তাদের উপর আক্রমণ চালায়, তাদের উপর আরো কোণঠাসা হয়, সেই রকম একটা স্লোগান তুললো। সেটা করলো শেখ হাসিনা, সেই ফাঁদে পা দিল। পা দেওয়ার প্রেক্ষিতে আমরা কি দেখলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেদিন রণক্ষেত্রে পরিণত হলো, সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমস্ত হল ছাত্রলীগ বিতাড়িত হলো, অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগ বিতাড়িত হলো, সমস্ত জায়গা থেকে যুবলীগ, আওয়ামী লীগ বিতাড়িত হলো। শেখ হাসিনা ভেবেছিল যে হল বন্ধ করে দেবে, ছাত্ররা বাসায় যেয়ে ঘুমাবে, এরপর রোববারে আদালতকে দিয়ে একটা রায় দিব, সব পরিস্থিতি ঠিক।
শেখ হাসিনার এই বাইনারি ভুল, একটা ভুল, এক নাম্বার ভুল, সেই বাইনারি ভুলের এক নাম্বার ভুলের নিচে কি আসলো? পরের দিন যখন ব্রাক বিশ্ববিদ্যালয় সহ বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং ঢাকা শহরের সমস্ত স্কুল কলেজের ছাত্ররা নেমে আসলো রাস্তায়, সেদিন তিনি পাখির মতো গুলি করা ছাড়া তার আর কোনো উপায় ছিল না। সেদিন প্রাণ গেল পঁয়ষট্টি জনের। বাইনারি ভুল নাম্বার দ্বিতীয়। এরপরে তৃতীয় দিনের তার মাথায় আসলো যে না, কারফিউ দিলে সম্ভবত মানুষ ভয় পাবে এবং এই সব কিছু থেমে যাবে। কারফিউ যেদিন আরোপ হলো তার পরদিন এর সাথে সারা বাংলাদেশের স্কুল কলেজ প্রতিষ্ঠান সব বন্ধ হলো। সেদিন ঢাকা শহরে মরল, দুঃখিত, শুক্রবার জুমার নামাজের পরে বিক্ষোভ শেষে মরল পঁয়ষট্টি থেকে সত্তর জন। শনিবার ভেবেছিল যে না, এই ছুটির দিনে মানুষ রাস্তায় নামবে না, সেদিন নেমেছে, মরেছে পঁয়ত্রিশ জন। রোববার মরল আঠারো জন। হিসাবটা বুঝতে পারছেন? অথচ একটা মানুষকে গুলি করার জন্য শেখ হাসিনা এক সপ্তাহ আগেও প্রস্তুত ছিল না, কেননা শেখ হাসিনা জানে যখন ছাত্র জনতার উপর গুলি লাগে সেটার পরিণতি হয় অনেক খারাপ। এখন এই যে আর্মি, বিজিবি, পুলিশ সবকিছুকে দিয়ে নিয়ন্ত্রণে দেখানো, সময় টিভি, একাত্তর টিভিকে বিশেষ বিবেচনায় প্রচার প্রচারণা চালিয়ে বহির্বিশ্ব যেন বুঝতে পারে পরিস্থিতি ঠান্ডার একটা ভাব দেখানোর চেষ্টা হচ্ছে, এটাও একটা বাইনারি ভুল। আমরা চাই পরিস্থিতি স্বাভাবিক হোক, স্বাভাবিক হোক, ইন্টারনেট স্বাভাবিক হোক। আমরা চাই মানুষ স্বতঃস্ফূর্তভাবে তার রাস্তায় নেমে আসুক। না নেমে আসলে তো সংঘবদ্ধ হতে পারছে না মানুষ, তাই তো? সেইটা সরকারও চাচ্ছে, কেননা প্রতিটা দিন তার এই সমস্ত অর্থনৈতিক কর্মকাণ্ড তার বন্ধ রাখতে হচ্ছে। ট্রেন, বাস চলাচল, ব্যাংক, বিমা, রেমিটেন্স। একদিন যদি বিদেশ থেকে অর্থ পাঠানো বন্ধ থাকে কয়েকশো মিলিয়ন ডলার সরকার লস করে। দিনে মাসে দুই বিলিয়ন ডলার থেকে দুই থেকে আড়াই বিলিয়ন ডলার সরকারের যে আয় সেটি হয় রেমিটেন্স থেকে বন্ধ গত চার পাঁচ দিন ধরে। প্রবাসীরা এর মধ্যে প্রতিজ্ঞা করতে শুরু করেছে যে রেমিটেন্স শাটডাউন করবে, কেননা প্রবাসীদের টাকায় শেখ হাসিনা গুলি কিনে মানুষকে গুলি হত্যা করছে, এটি তারা এর জন্য প্রবাসীদের আন্দোলন গড়ে উঠছে নানান জায়গায় আমরা দেখতে পাচ্ছি এবং মানুষের নিয়ে প্রচার প্রচারণা শুরু করছে। তো মাসে দুই বিলিয়ন ডলার অর্থনৈতিক ক্ষতি হয়, যদি এক সপ্তাহ রেমিটেন্স বন্ধ থাকে কত মিলিয়ন ডলার, কত শত মিলিয়ন ডলার তার ক্ষতি হয়। জাহাজ, ব্যাংকিং, সবকিছু। শেখ হাসিনার কাছে কোনো টাকা আছে? টাকা নাই বলেই তিনি চীনে গিয়েছিলেন, চেয়েছিলেন বিশ বিলিয়ন ডলার তার ব্যাংকে রাখতে। চীন তাদের নিজস্ব মুদ্রা এক বিলিয়ন ডলার, যেটা একশো ছত্রিশ মিলিয়ন ডলার, একশো ছত্রিশ মিলিয়ন ডলার হাজি সেলিম কিংবা শামীম ওসমানের বাসায় তল্লাশি করলেও পাওয়া যায়, অথবা ওয়াশিংটন ডিসিতে তার পুত্র আছে, তার পুত্রের কোনো একটা ড্রয়িং রুমে খুঁজলেও পাওয়া যাবে একশো ছত্রিশ মিলিয়ন ডলার। এটা দিয়েছে চায়না। তিনি পয়সার জন্য হন্য হয়ে খুঁজছেন কোথায় পয়সা পাওয়া যায়, কেননা দেশ চালানোর জন্য মতো পয়সা তার কাছে অবশিষ্ট নাই। তার রিজার্ভ কমতে কমতে আমরা সর্বশেষ জানি বারো বিলিয়ন ডলারে নেমে এসেছিল, হতে পারে এটা সতেরো আঠারো বিলিয়ন ডলার। কেননা গত আপনার পত্রিকা রিপোর্টে দেখেছেন সরকার বাণিজ্য রপ্তানি আয় নয় বিলিয়ন ডলার বেশি দেখিয়েছে, যেটি মিথ্যা কথা, সেটি বাদ দিলে বারো বিলিয়ন ডলার হচ্ছে হিসাব। আসলে সরকারের কাছে টাকা নাই। তো এই বাইনারি ভুলগুলো কি? একটা হচ্ছে দেশ স্থবির, তার হাতে প্রায় তিনশো মানুষের রক্তের দাগ, এর মধ্যে সিংহভাগ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, দেশ শাটডাউন, কারফিউ জারি এবং এর মধ্য দিয়ে তার পকেটে টাকা নাই। তেইশটি সরকারি স্থাপনা জ্বালিয়ে দিয়েছে। আমি একটু পরে আমার Facebook পেজে দিব, আপনারা লিস্টগুলো মিলিয়ে নেবেন। এইগুলোর সংস্কার, দেশ সংস্কার, টাকা নাই তো শেখ হাসিনার কাছে। শেখ হাসিনার কাছে খুব বেশি সময়ও নেই। মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল ছাব্বিশে মার্চ, পরিণতি লাভ করেছিল নয় মাসে, যে ষোলো ডিসেম্বর। এই যে বাংলা মুক্ত করার যুদ্ধে নেমেছে ছাত্র জনতা, শেখ হাসিনা কে একটা বাইনারি ভুলের ট্রাপের মধ্যে ফেলেছেন কেউ কেউ, অথবা ছাত্ররা ফেলেছে, তার হাতে এখন রক্তের দাগ। এই রক্তের দাগ নিয়ে শেখ হাসিনা কতদিন ধরে তার চোখ মুখ মুছবেন এবং ভবিষ্যৎ দেখবেন, নিশ্চয়ই আমাদের আরেকটু অপেক্ষা করতে হবে। রাজনীতি খুবই শক্ত বিষয়, রাজনীতি খুব জটিল বিষয়। দু একদিনের মধ্যে যারা সমাধান আশা করেন তারা দুর্বল চিত্তের মানুষ। রাজনীতি দুর্বল চিত্তের মানুষের জন্য নয়। রাজনীতি হিসাব নিকাশ অনেক কঠিন। এই যুদ্ধে শেখ হাসিনা উতরে যেতে পারেন কিনা সেটাও একটা সম্ভাবনা, তার জন্য প্রস্তুত থাকতে হবে। কিন্তু আগেই বলেছি, সবগুলো ইন্ডিকেটর বলে যে বাইনারি ভুলের চক্রান্তে পড়েছেন। আর যাই হোক, গত ষোলো বছরে শেখ হাসিনার হাত এত মানুষের রক্তে রঞ্জিত হয়নি এবং এইভাবে ঢাকা শহর কোনোদিন বিক্ষোভে ফেটে পড়েনি। পরপর চার দিন একশো চল্লিশ ধারা উঠে যাওয়ার পর দিন থেকে কি হবে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, একটু আন্দাজ করে নিন। আর যদি সেটি সেরকম নাও হয়ে থাকে, ওই যে বললাম বাইনারি ভুলের ফাঁদে পড়েছেন শেখ হাসিনা। দুই সপ্তাহ আগেও যেটা আমাদের কল্পনার বাইরে ছিল শেখ হাসিনার পতনের আন্দোলন, সেটি এই এক সপ্তাহের মধ্যে আমরা আবার নতুন করে ভাবতে শুরু করেছি। আমরা জানি না এক সপ্তাহ পরে পরিস্থিতি কোথায় যেয়ে থামবে। তখনও পর্যন্ত আমি আপনাদের সাথে থাকবো এবং সিচুয়েশন পর্যবেক্ষণ করে আমার নিজস্ব মতামত দিতে থাকবো। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন।